আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আমাদের আরেকটি প্রিয় ভাইকে পেয়েছি যিনি সহকারী শিক্ষক ধর্মের ভাইবা দিয়ে বের হয়েছেন। তো ওনার থেকে আমরা জানতে চাই বা আসলে ভাইবা অভিজ্ঞতাটা তিনি আমাদের সাথে শেয়ার করবেন। জি, নাম?
নাম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, বরিশাল থেকে আসছি আমি। আমাকে জিজ্ঞেস করা হয়েছিল অনার্সে কী কী সাবজেক্ট ছিল। প্রথমত জিজ্ঞেস করছে যে ফাজেল দিয়ে আবেদন করছি নাকি অনার্স দিয়ে। আমি বলছি অনার্স দিয়ে আবেদন করছি। বলছে যে অনার্সে কী কী সাবজেক্ট ছিল। আমি এর জবাব দিয়েছি যে কোরআন, হাদিস, তুলনামূলক ধর্মতত্ত্ব যখন বলছি, এরপর জিজ্ঞেস করছে তুলনামূলক ধর্মতত্ত্ব, তা তিত্ববাদ সম্পর্কে কি জানেন? তখন আমি বলছি তিত্ববাদ হচ্ছে হযরত আল্লাহ রাব্বুল আলামিন, হযরত ঈসা আলাইহিস সালাম এবং তার মা মরিয়ম আলাইহিস সালাম, তাদেরকে বোঝানো হয়। এরপর জিজ্ঞেস করা হয়েছিল যে খ্রিস্টানদের মধ্যে কয়টা ভাগ আছে? আমি এই প্রশ্নের উত্তর বলছি না স্যার, এটা জানা নাই। এরপর জিজ্ঞেস করছে তা মুসলমানদের মধ্যে কয়টা ভাগ আছে? আমি প্রশ্নের উত্তর দিয়েছি দুটো ভাগ আছে, শিয়া এবং সুন্নি। এরপর হচ্ছে মাযহাব কয়টা? উত্তর দিয়েছি মাযহাব চারটা, হানাফি, মালিকি, শাফি, হাম্বলি। এরপরে বলছে যে তাহলে ওই প্রশ্নের জবাবও সে দিয়ে দিয়েছে যে খ্রিস্টানদের মধ্যে দুটা ভাগ আছে এরকম। এরপর বলছে আসতে পারেন। ধন্যবাদ
জি, খুব সুন্দর ভাইবা দিয়েছেন উনি এবং ওনাকে ধন্যবাদ যে তিনি আমাদের সাথে এটি শেয়ার করেছিলেন।
আপনাদেরকেও, ধন্যবাদ।